তদানীন্তন কালে হুসেন শাহের প্রধানমন্ত্রী সনাতন গোস্বামী পরবর্তীকালে যখন শ্রীমান মহাপ্রভুর চরণে আকৃষ্ট হয়ে প্রয়াগে শ্রীমান মহাপ্রভুর চরণতলে বসে জিজ্ঞাসা করছেন, কে আমি, কেন মরে যারে তাপত্রয়, ইহা নাহি জানি কইছে হিত হয়। আমি কে? আমরা হলে বলতাম যে আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, আমি বৈশ্য, আমি শূদ্র, আমি ব্রহ্মচারী, আমি গৃহী, আমি বানপ্রস্থী, আমি সন্ন্যাসী, আমি বৈজ্ঞানিক, আমি দার্শনিক, আমি সমাজবাদী, সোশ্যোলজিস্ট, সায়েন্টিস্ট, কত কিছু। আবার আমাদের নিজের পরিচয় দিয়ে নেমপ্লেট লেটার হেডের মধ্যে আমরা আমাদের ডেজিগনেশন দিয়ে দিই। কিন্তু তিনি জানতেন না তদানীন্তন কালে হুসেন শাহের যিনি প্রধানমন্ত্রী, আমি কে, Who am I? এইটা ছিল তার প্রশ্ন শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ প্রান্তে। তখন মহাপ্রভু সেই সনাতন ধর্মের শিক্ষা দিতে বললেন, দেখো সনাতন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস, কৃষ্ণের তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ। আমরা হচ্ছি তার নিত্যদাস। ভগবান বলছেন, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন। ভগবানের শ্রীমুখের উক্তি কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে উপলক্ষ করে এই সংবাদ জানিয়েছিলেন। তাই সেই সংবাদের পুনরাবৃত্তি করছেন ঔদার্য রসঘন মূরতি কলিযুগ পাবন অবতারী শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি কি জানালেন? জীবের স্বরূপ হয়, শুধু মানুষের নয়, প্রতিটি জীবের স্বরূপ, প্রতিটি জীবের পরিচয় কৃষ্ণের নিত্যদাস। অর্থাৎ আমরা কেহ মানি আর কেহ না মানি, সব কৃষ্ণের দাস। যে মানে তার হয় শ্রী গোলকেতে বাস, আর যে না মানে সেই পাপে তার হয় সর্বনাশ।